অনেক দিনের ইচ্ছে ছিল প্রিয় মানুষটাকে মন মতো কিছু বানিয়ে খাওয়াবো। আলহামদুলিল্লাহ আমি আজকে আমার প্রিয় মানুষের জন্য দুই দুইটা খাবার বানিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। প্রিয় মানুষটাকে কিছু নিজের হাতে বানিয়ে খাওয়াতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল প্রিয় মানুষটাকে কিছু বানিয়ে খাওয়াবো। অনেক দিন অপেক্ষার পর আমার হাজব্যান্ড আমার বাড়িতে আসছে আর আমি তাকে মন মতো কিছু করে খাওয়াবো, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমার হাজব্যান্ড কিন্তু এবার অনেক দিন পর আসলো। সবচাইতে দুঃখজনক বিষয় কি জানেন, এইবার আসছে অনেক দিন পর, তাও আবার একদম অল্প সময় নিয়ে আসছে, বেশি দিন ছুটি পায় নাই। আমি ভাবলাম কত কিছু বানিয়ে খাওয়াবো, কিন্তু কি রেখে যে কি বানিয়ে খাওয়াবো এত অল্প সময়ের মধ্যে। যাই হোক বন্ধুরা, আজকে প্রথম দিন আর আজকেই কিন্তু আমি বানানো শুরু করে দিলাম। আজকে কিন্তু আমি বানাবো আমার হাজব্যান্ডের প্রিয় দুটি খাবার, সেটা হলো পুরি এবং সমুচা। আর সমুচা পুরি কিন্তু সস দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। আর কিছুদিন আগেই কিন্তু সস বানিয়েছিলাম, আর সেই ভিডিওটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আগেই ছেড়ে ফেলেছি। শুধু ইউটিউব চ্যানেলে না, ফেসবুক পেজেও ছেড়েছি। যাই হোক, আজকে কিন্তু আমি সমুচা বানাবো হলো মুরগির গোস্ত দিয়ে। যেহেতু পুরি এবং সমোসা মুরগির গোস্ত দিয়ে বানাবো, আর পুরটা কিন্তু আগেই রেডি করে রাখতে হবে। এইখানে হলো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তারপর হলো আমি মুরগির গোস্তের পুরটা বানিয়ে নিচ্ছি। আর আমার আশেপাশে কিন্তু অনেক বাচ্চারা ছিল, বাচ্চারা সমোসা এবং পুরি খাওয়ার জন্য খুবই আগ্রহী, এজন্য বসে আছে। অপেক্ষার পালা, শুধু অপেক্ষা করতেছে কখন খাবে। এখানে কিন্তু আমি মুরগির গোস্তটা আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর একটু ছাড়িয়ে নিয়েছি। আর পুরটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যেহেতু আমি আগেই অনেকটা কাজ করে রেখেছিলাম। আর এই যে দেখেন আটাও কিন্তু আমি গুলিয়ে নিয়েছিলাম, সরি এটা আটা না ময়দা গুলিয়ে নিয়েছিলাম, আমি ভুল করে কিন্তু আটা বলে ফেলেছি। আর এখানে হলো আমার ময়দাটা কিন্তু গোলানো হয়ে গেছে, এখন শুধু রুটি বানাবো, পাতলা পাতলা রুটি করে তারপর হলো কড়াইতে হালকা ভেজে নিব। এর আগে কিন্তু আমি অনেকবার সমোসা বানিয়ে খেয়েছি, আমার মতো আমি সমোসা বানাই, হয়তো বা হোটেলের অন্যভাবে সমোসা বানাই, কেউ কিছু মনে করবেন না, আমি যেভাবে পারি সেভাবেই আর কি বানানোর চেষ্টা করছি। তবে সমোসাটা আমি যেভাবেই বানাই না কেন হোটেলের চাইতে কিন্তু কম স্বাদ হয় নাই, মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আমার নিয়মে কিন্তু আপনারা চাইলে সমোসা বানিয়ে খেতে পারেন। আর আমি যতটুকু ময়দা গুলিয়েছিলাম সব ময়দারই কিন্তু সমোসা বানাবো না, কিছু ময়দা রেখে দিয়েছি, মানে ময়দা মাখা রেখে দিয়েছি হলো পুরি বানানোর জন্য। যেহেতু আজকে আমি দুইটা আইটেম করব, একবারেই কিন্তু আমি ময়দাটা গুলিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন একদম হালকা সেকে তারপর হলো শেপ দিয়ে নিচ্ছি, এই শেপ দিয়েই কিন্তু সমোসা হয়ে যাবে। এদিকে সমোসা শেপ দিতে দিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর ভাবতেছি কখন যে আমি খেতে দেবো, সন্ধ্যা তো হয়েই যাচ্ছে। আর এটা তো আমি সন্ধ্যার নাস্তা দেওয়ার জন্যই বানাচ্ছি।
যদি আমি সন্ধ্যার নাস্তাই রাত্রে আটটা নয়টা বাজে দিই তাহলে রাতের খাবার সে কখন খাবে? যাই হোক, আমার কিছুটা কাজ এগিয়ে গেছে আর এদিকে সন্ধ্যাও কিন্তু হয়ে গেছে। আমি এখন নিমকিগুলো ভেজে নিচ্ছি, আর নিমকিগুলো ভাজার পর হলো গুঁড়ো করে কিন্তু আমি সেই পুরের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে দিলে কিন্তু সমোসাটা খেতে অনেক মজা হয়। এর আগে যে আমি সমোসা বানিয়েছি সেখানে কিন্তু আমি মুরগির গোস্ত দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, কখনো ফুলকপি দিয়ে বানিয়েছি, কখনো শুধু পেঁয়াজ দিয়ে বানিয়েছি। মানে যখন যেইভাবে খেতে ইচ্ছে করছে ওইভাবেই কিন্তু বানিয়েছি। এদিকে আমার ভাইয়ের মেয়ের হলো অনেক সর্দি হয়েছে, খুব কাশাকাশি করতেছে। ওইদিকে আমার কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমি আরেকটু ময়দা গোলাই নিচ্ছি। এখন হলো শেপ দেওয়ার পালা। আজকে সমোসা বানাইতে গিয়ে কি যে অবস্থা হয়েছে, এদিকে হলো সন্ধ্যা হয়ে গেল আর ওইদিকে হলো কারেন্টও চলে গিয়েছিল। কারেন্টের অপেক্ষা করতে করতে আরও বেশি সময় লস হয়েছে। এখন সময় সন্ধ্যা সাতটা। এখনও আমি আমার হাজব্যান্ডকে সন্ধ্যার নাস্তাটাই দিতে পারলাম না, মাত্র পুর ভরতেছি সমোসার। কখন ভাজা হবে আর কখন নাস্তা দিব আর কখন রাতের খাবার খাওয়াবো, সেই টেনশনে টেনশনে কিন্তু আমি কাজ করতেছি আর কাজটা খুব দ্রুত গতিতে করার চেষ্টা করতেছি। কারেন্টটা যাওয়ার কারণে কিন্তু এত বেশি সময় লস হইলো, যাকে এটা কোনো ব্যাপার না, আমার হাজব্যান্ড বুঝবে যে কারেন্ট যাওয়ার কারণে এত বেশি লেট হয়েছে। আর সে এত খাওয়ার জন্য পাগলও না, আস্তে ধীরে খেতে দিলেও হবে। আমি একা হাতে করতে করতে কুল পাইতেছি না দেখে কিন্তু আমার মারেও পাশে বসাই দিছি বাজার জন্য। মারে বলতেছি আমি হলো বানাবো আর তুমি হলো বাজবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখেন এত তাড়াহুড়া করতেছি, তেল কিন্তু গরম না হইতে আমি সমোসাগুলো তেলের মধ্যে বাজতে দিয়ে দিছি। মা বলতেছে এত তাড়াহুড়া করতেছো কেন, কিছুতেই কিন্তু সুন্দর হবে না এইভাবে বাজলে। যদি তেলটা গরম হয়ে যাইতো তাহলে অনেক সুন্দর হইতো বাজাটা। আমি আমার মারে বলতাম প্রথম খোলা কিছু হবে না, দ্বিতীয়টা সুন্দর হইলেই হবে। মা তো এইদিকে সমোসাগুলো ভেজে নিচ্ছে, আমি ওইদিকে পুরিগুলো বেলে নিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ওইদিকে ছোট বোনের স্টুডেন্ট চলে আসছে, সে হলো স্টুডেন্ট পড়াচ্ছে, আর নয়তো আমাকে একটু হলো হেল্প করতো, আর ছোট বোন হেল্প করলে আরও বেশি তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, বলতে না বলতে কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে, অনেকটা ভাজা হয়ে গেছে। একটু পর নামিয়ে নেব, আর নামিয়ে নিয়ে কিন্তু আমার হাজব্যান্ডকে আমি খেতে দেবো তাড়াহুড়া করে। অলরেডি আটটা কিন্তু বেজে গেছে, আর নয়টা যদি বেজে যায় তাহলে আর পুরি এবং সমোসা খেতে দিয়ে খিলাফ ভাত খেতে দেওয়াই বেটার হবে। আমি ভাবলাম যে এই প্রথম খোলাটাই তাকে খেতে দেবো, আর নয়তো অনেক বেশি লেট হয়ে যাবে, সব কিছু বাজতে বাজতে হয়তো বা দশটাও বেজে যেতে পারে। এই যে দেখেন আমি কিন্তু পুরীর ডোগুলো রেডি করে নিচ্ছি। এদিকে আমার কিন্তু খুব ক্ষুধা লেগে গেছে, আর আমি কিন্তু সব সময় সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, সমোসা এইসব খাওয়ার জন্য অনেক পাগল থাকি। যেহেতু একদিকে মা ভাজাভাজি করতেছে, গ্রানে আমার পেটটা একদম ফুলে যাচ্ছে, তবে আমার খেতে কিন্তু খুবই ইচ্ছে করতেছে। আমি ভাবতেছি যে কখন আমার কাজগুলো হবে আর আমি খাবো।
আমি এবং আমার হাজব্যান্ড বসে কিন্তু একসাথে খেতে পছন্দ করি। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ছাড়া একটা পুরি এবং সমোসা কিছুই খাবে না, এজন্য হলো আমি তাড়াহুড়া করতেছি। আমি কিন্তু ভেবেছিলাম প্রথম খোলাটাই তারে খেতে দিব এবং নিয়েও গিয়েছিলাম, কিন্তু সে আমাকে ছাড়া কিছুতেই খাবে না। এক অক্ত ভাতও সে আমাকে ছাড়া খায় না। আমাদের বাড়িতে যখন বেড়াতে আসে একা একা খেতেই সে পছন্দ করে না। আর এইদিকে দেখেন আমার কিন্তু পুরি ভাজা কয়েকটা হয়ে গেছে, আর এই পুরিটা অনেক বেশি ফুলেছে, সবগুলোই ফুলেছে, তবে এই পুরিটা আমার কাছে মনে হয় বেশি ফুলেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই পুরিটা আর লাস্টে যে পুরিটা বানিয়েছিলাম ওই পুরিটা এর চাইতেও বেশি ফুলেছিল। যাই হোক বন্ধুরা, এখন আমাদের খাওয়া খাইয়ের পালা। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর এই যে দেখেন নিজের হাতে বানানো সেই সমোসা এবং পুরি। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।